যখন আমরা যা কিছু শিখব বা শিখাতে যাব, তখন আমাদেরকে একটু শিক্ষিকা শিক্ষিকা একটু ভাব নিতে হয়, কি বলো তোমরা? দেখো, আমি আমার চশমাটাকে খুলে ফেললাম, পাওয়ার গ্লাসটা খুলে ফেললাম, আর স্ন্যাপচ্যাটের গ্লাসটাকে চোখে রাখলাম। কত চমৎকার একটা জিনিস। নিজেই তেমন ভালো একটা ইংরেজি বলতে পারি না, হিমশিম খেয়ে যায়, দাঁত মানে দাঁত কপাটি লেগে যায়। তার মধ্যে যদি রিকোয়েস্ট আসে যে ইংলিশ ভিডিও দেখতে চাই আপু, ভালো লাগে, আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, early good morning to all guys. কে আমাকে রিকোয়েস্ট করেছে শুনে নাও, সেই St Tune brother, ওই আমাকে রিকোয়েস্ট করে এবং নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমার মধ্যে আগ্রহ তৈরি করে। আল্লাহ ওকে ভালো রাখুন, সবাইকে ভালো রাখুন, আমিন সুম্মা আমিন। এখন আমি ভাবছি, আমি Akhi Gallery ইংরেজি বলতে গেলে বা ইংরেজি আয়ত্তে আনতে গেলে একেবারে দাঁত ভেঙে, মানে দাঁত খুলে হাতে পড়ে যাওয়ার মতো অবস্থা। আসলে আমি ইংরেজিতে খুব একটা ভালো না, তবু রিকোয়েস্ট পাইলে অনেক ভালো লাগে, কারণ রিকোয়েস্টের ভিডিওগুলো অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। দেন আমরা আর দেরি করতে চাচ্ছি না, let's go, চলো তাহলে আমরা ইংলিশ ভিডিওতে চলে যাই। আমি টুকিটাকি অনেক ইংরেজি শেয়ার করার আজকে চেষ্টা করব। তার সাথে এটা শেয়ার করব যে আমরা যারা ওয়াইটি করি বা যারা পেজ করো, প্রত্যেকের জন্যই বলি, কিছু কিছু ইংরেজি জেনে রাখাটা মানে অতীব জরুরি, very important for me and another guys. Cause of আমরা জানি যে ইউটিউবে যারা মানে বিশেষ করে মহিলারা যারা রান্নার ভিডিও দেন তাদের জন্য স্পেশালি কিছু ইংরেজি জানা দরকার, যারা ভ্যারাইটিস ভিডিও দেন তাদের জন্য এমনি এমনি করে আর কি টুকটাক ইংরেজিগুলো জানা থাকলে যেটা হয় আমাদের জন্য সুবিধা ছাড়া অসুবিধা হয় না। যাই হোক, আমরা তাহলে ইংরেজি শিখে নেই। আমি প্রথমে শুরু করি এইভাবে, টুকটাক একটু ইংলিশে কথা বলা। যেমন আমি যদি বলি সাম ইম্পর্টেন্ট টক, কিছু গুরুত্বপূর্ণ কথা। Allah help us, আল্লাহ তুমি আমাদের সাহায্য করো। Tell me you with me, then come with me. তুমি আমাকে বলো তুমি কি আমার সঙ্গে যাবা, তাহলে চলো। What do you mean, তুমি কি বলতে চাও। আমরা অনেক সময় বলি না যে তুমি আমার কি কইতে চাও, এটা যদি আমরা ইংলিশে বলতে চাই what do you mean. Then I mean your problems are never solved. তখন যদি আমরা বুঝি যে তার প্রবলেম, তার সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো না, সেক্ষেত্রে I mean মানে আমি মনে করি, your problems are never never solved মানে তোমার সমস্যা কখনো সমাধান করার মতো না।
তারপরে This is not your fault. আমরা কখনো যদি কারোর সাথে একটু কথা কাটাকাটি করি বা এমনিতেও যখন বলে যে বলো তো আমি কি ভুল করেছি, রেগে আছো আমার সাথে, তখন This is not your fault, this is not your fault, এটা তোমার ভুল না। তারপরে দেখো, Don't pick up the phone, মানে ফোনটা তুমি ধরো না। Don't pick up the phone বা Don't touch book, বইটা ধরো না, এরকম কিছু হতে পারে। Don't be upset, don't be upset, আমরা সবাই জানি আপসেট, আপসেট মানে দুঃখ করা। Don't be upset মানে হলো দুঃখ করো না। এখন বেশি দুঃখ থাকলে তোমাদের দুঃখ করতেই হয়, তাই না? যাই হোক, এবার আসি Why did you help us, তুমি কেন আমাদেরকে সাহায্য করছো? Why did you help us, তুমি কেন আমাদেরকে সাহায্য করছো? আচ্ছা, I am saying for the last time, I am saying, আমরা জানি সে মানে বলা, সেড মানে বলেছিল, সেইং মানে বলছি, যে এখন আমি বলছি, বলিতেছি। Okay, I am saying for the last time, আমি তোমাকে শেষবারের মতো বলছি। What do you thinking, তুমি কি চিন্তা করছো? What do you thinking, think হলে চিন্তা করা হতো, থিঙ্কিং মানে এই মুহূর্তে আমি চিন্তা করছি। What do you thinking, তুমি কি চিন্তা করছো? যদি বলি Now where we are going, now where we are going, অর্থাৎ এখন আমরা কোথায় যাচ্ছি, যেটা সাধু ভাষা বলতে গেলে বলতে পারি এখন আমরা কোথায় যাইতেছি। I don't know, তখন যদি আমরা না জেনে থাকি আমরা বলতে পারি I don't know, আমি জানি না। This is my business so you say nothing please, this is my business so you say nothing please, এটার অর্থ হলো এটা হলো আমার ব্যাপার। এখানে বিজনেস বলতে ব্যবসা বোঝানো হয়নি, মানে নিজস্ব ব্যাপার বোঝানো হয়েছে, এটা আমার ব্যাপার, এখানে প্লিজ তুমি নাক গলাবা না বা কিছু বলবা না। Okay, okay, but it's you tell me what happened, তখন যাকে বলা হয় সে চাইলে বলতে পারে যে okay but just you tell me what happened, মানে ঠিক আছে কিন্তু শুধু বলো কি হয়েছে, কেন তুমি মানে রাগ করেছো বা যেটি হোক আর কি। এবার আসি রান্না বান্না সংক্রান্ত কিছু টুকিটাকি ইংরেজিতে, যেমন I have to cook, আমাকে রান্না করতে হবে। I have to cook, আমাকে রান্না করতে হবে। I had to cook, হ্যাড মানে কি? এটা হলো অতীত আর কি। আমাকে রান্না করতে হয়েছিল। I had to cook. আমাকে রান্না করতে হয়েছিল। I cooking. এই যে কুক ইং, ইং যোগ হইলেই সেটা বর্তমান, মানে আমরা এখন করছি। I cooking, আমি এখন রান্না করছি অথবা করিতেছি। তারপরে ধরো আমি রান্না করে ফেলেছি, অলরেডি রান্না করা ডান আমার। I cooked done. আমি রান্না করেছিলাম, I had cooked, মানে রান্না করেছিলাম, এটা পাস্ট টেন্স, পাস্ট টেন্স, সেই জন্য I had cooked. আমি রান্না করব, এখনও করিনি কিন্তু করব। I will cook, I will cook. আমি রান্না করতে পারি, I can cook. Can মানে পারা আমরা জানি। আমি রান্না করতে পারি, I can cook. এখন আমার রান্না করার সময়, এখন আমার রান্না করার সময়, Now I should cook time. আমি অবশ্যই রান্না করব, I must cook. I would like to cook, আমি রান্না করতে চাই। এখন আমার রান্না প্রয়োজন, Now I need to cook, মানে এখন আমার রান্না করা প্রয়োজন, I need to cook. আমি অনেক সময় আমি অনেককে বলে থাকি যে আমরা সাধারণত যে কাজটা করি, কখনো কখনো আমাদের সবারই হয়ে থাকে, দেখা যায় যে কোনো কোনো জিনিসে আমরা একটু ভুল করে ফেলি, মানে জিনিসগুলো একদম রিলেটেড থাকে, মানে সব উচ্চারণগুলো, that's why আমাদের অনেক সময় সমস্যা হয় যে আমরা ভুল করে ফেলি। আর সেই ভুলগুলো যাতে না করি আমরা, সেরকম দু একটা বাক্য আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই যে আমরা বলি যে সংগৃহীত গল্প বা কালেক্টেড স্টোরি, কালেক্টেড বা কালেক্ট, এটা হলো সংগ্রহ করা। যেমন আমি বাগান থেকে ফুল সংগ্রহ করলাম। আর যদি বলি কারেক্ট, ওটা কিন্তু বলেছি কালেক্ট, আর এখন আমি বলছি কারেক্ট। কালেক্ট যেমন COLLECT, collect, আর ইডি দিলে কালেক্টেড, কারণ সংগ্রহ করেছি। আর কারেন্ট, সরি, আর হচ্ছে correct, CURRECT, correct মানে হলো ঠিক। আর যদি বলি কারেন্ট, সেটা হলো যেটা আমরা বৈদ্যুতিক বলি, আর সেই কারেন্ট। এই যেমন pressure, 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 pressure মানে হলো উচ্চ রক্তচাপ, যেটাকে ইংলিশে হাই প্রেশার বলে। আবার সেই প্রেশার লো প্রেশারও হতে পারে, মানে নিম্ন রক্তচাপ। আর pleasure, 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 pleasure মানে হলো শান্তি বা আনন্দ। Pressure, pleasure. এবার আসি, আমরা অনেক সময় অনেককেই বলতে শুনি যেমন একটা কাজ আমরা শেষ করতে পারি নাই, আমরা ইংলিশে কি বলি? ইনকমপ্লিট বলি, কিন্তু অনেককে বলতে শুনি আনকমপ্লিট। এটা ভুল। এটার কারেক্ট ওয়ার্ডটা হলো ইনকমপ্লিট। তারপর ধরো আনকমন, আমরা বলি না যে এই জিনিসটা কখনো দেখতে পাইনি, একেবারে অন্যরকম, সাধারণত আমি এটা দেখি নাই, মানে আনকমন আমার কাছে, এটা আমি আগে পাইনি। আননোন, আনকমন স্পেলিংটাকে বলে নেই, UNCOMMON, uncommon. আর আননোন, নোন মানে হলো জানা, আননোন মানে আমি এটা জানি না। Undoubtedly, UNDOUBTLY, undoubtedly, এটার অর্থ হলো নিঃসন্দেহে। আমরা অনেক সময় বলি কিন্তু আমি তোমাকে ডাউট করছি, মানে সন্দেহ করছি। আর আনডাউটলি হলো নিঃসন্দেহে এই কাজটা তুমি করতে পারো বা তুমি করতে পারবে না। হ্যাঁ, তারপর ধরো যে অনেক সময় ফাদার মাদার যারা একটু অল্প পড়াশোনা করে থাকে, আমি এমন অনেককে প্রশ্ন করতে শুনেছি যে FATHER, father, ফাদারে যদি, ফাদার মানে বাবা আমরা সবাই জানি বা আব্বু, ফাদার যদি এ দিয়ে হয়, এফের সাথে যদি এ হয়, তাইলে MOTHER mother কি করে হয়? এখানে কেন ও এর জায়গায় এ হয় না? এগুলো আসলে গ্রামারের ব্যাপার। যাই হোক, আমি St Tune ভাই আমাকে অনুরোধ করে, আমি একটু চেষ্টা করি, জানি না কতটুকু কি করতে পারি, তবে চেষ্টা করি। আসলে কিছু টুকটাক জিনিস জেনে রাখা আমাদের দরকার। আর আমরা সবাই সব কিছু জানি না। তোমরা যা জানো অনেক সময় আমি তা জানি না, আবার আমি অনেক সময় যেটা জানি সেটা তোমরা জানো না। তাই আমরা যদি একে অপরের মাধ্যমে টুকটাক শিক্ষণীয় কাজগুলো জেনে নেই এবং মেনে চলার চেষ্টা করি, মন্দ কি বলো তো? আজকে তাহলে এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Welcome back to my, sorry, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Thanks for watching and listening, my dear brothers, sisters and family members. Have a great day to all guys. Allah save everyone. Amin summa amin. Allah Hafiz.